পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক আলোকিত বাংলাদেশ, ইরানে মার্কিন হামলা, কঠোর জবাব তেহরানের, একসঙ্গে মিলবে নিবন্ধন ও প্রতীক, অপেক্ষায় জামাত। দৈনিক জনকণ্ঠ, ইরানের তিন পরমাণু কেন্দ্রেও যুক্তরাষ্ট্রের হামলা, এদিকে বাতিল হলো কালো টাকা সাদা করার সুযোগ। দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকার বিপক্ষে বেশিরভাগ দল। দৈনিক প্রথম আলো, ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর, আলোচনায় ঐকমত্য হয়নি। মব তৈরি করে সাবেক সিইসিকে হেনস্থার পর পুলিশের শপথ। দৈনিক যুগান্তর, ভয়াবহ যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য, রাতের ভোটের কারিগর জনতার হাতে আটক, ইরান মাথা নত করবে না আমেরিকার চাপে। দৈনিক ইত্তেফাক, ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র, বিএনপির মামলার পর সাবেক সিইসি নুরুল হুদা গ্রেপ্তার, শেষ দিন নিবন্ধন আবেদন জমার হিড়িক, ইসির সামনে ভিড়। দৈনিক সমকাল, যুদ্ধের গতিপথ পাল্টে যাচ্ছে, দুপুরে মামলা, সন্ধ্যায় মব সৃষ্টি করে পুলিশের শপথ, কূটনীতির নামে প্রতারণার কঠোর জবাব দেবে ইরান। দৈনিক ইনকিলাব, ট্রাম্পের বিশ্বাসঘাতকতা, নির্বাচন যথাসময়ে হবে এবং বিএনপি সরকার গঠন করবে, সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পাশ। আজকালের খবর, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা, স্বাধীন ও দক্ষ বিচার বিভাগ গড়তে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ, সামাজিক রক্ষায় দশ হাজার কোটি টাকা বাড়িয়ে বাজেট অনুমোদন। দৈনিক আমাদের সময়, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, কালো টাকা সাদা সুযোগ বাতিল। এদিকে শেখ হাসিনা ও সাবেক তিন সিইসি সহ আসামি চব্বিশ জন। গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত্য হয়নি, আরও সংলাপ হবে।